আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। তো ইতিমধ্যে আমার খামারে হচ্ছে আমাদের ভিআইপি আপুরা এবং হচ্ছে আমার স্যার চলে আসছেন। তো তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের পরিচয় জানবো এবং আপনাদেরও জানাবো। আপনারা মানে অধীর আগ্রহে বসে থাকে Eity Apu ইউটিউব চ্যানেলে হচ্ছে বিভিন্ন রকমের কিছু কিছু ইনফরমেশন দিবে। আসলে সেটা নিয়ে আজকে আমাদের শীতের সকাল শুরু হোক, এটা নিয়েই চাই। তো আপু আসসালামু আলাইকুম। আপু কোথা থেকে আসছেন?
তো আমরা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে আসছি। আমরা হচ্ছে চতুর্থ বর্ষে মানে ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছি। লাস্ট সেমিস্টারে আমাদের ইন্টার্নশিপ প্রোগ্রামের জন্য আমাদের মানিকগঞ্জ আসা কৃষি বিপণন অধিদপ্তরের আন্ডারে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই আপু?
আসসালামু আলাইকুম, আমি উম্মে খাওলা হুমায়রা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় চতুর্থ বর্ষে আছি। আমরা সবাই ইন্টার্নশিপের জন্য আসছি কৃষি বিপণন অধিদপ্তরের অধীনে।
আচ্ছা ঠিক আছে, আপুর কাছে একটু জেনে নেই।
আসসালামু আলাইকুম, আমার নাম নিশাত নানজিবা নাইলা। আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে চতুর্থ বর্ষে আছি। আমরা বর্তমানে ইন্টার্নশিপের জন্য মানিকগঞ্জে কৃষি বিপণন অধিদপ্তরে এসেছি।
আচ্ছা, এখন আমার এই জরাজীর্ণ খামারে এসে আপু কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আমরা আপনাকে দেখেছিলাম গত বছর কুরবানি ঈদের সময় আপনার রাজাবাবুর মাধ্যমে একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাকে দেখার সুযোগ হয়েছিল। এখন সামনাসামনি দেখা হয়েছে, এটা আমরা আসলে অনেক মানে উৎসাহিত বোধ করতেছি আপনাকে দেখে আর কি, যে ভালো লাগছে।
না আপু, আপনারাও যে আমার এখানে আসছেন এটাও তো আসলে আমার এটা একটা পাওয়া। সবচেয়ে বড় কথা হলো এখানে আমার একটা স্যার, স্যারকে আমি হচ্ছে মানিকগঞ্জে প্রথমে হচ্ছে অফিসে যে পরিচয় হয়েছিলাম স্যার, না স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমি উপজেলা কৃষি বিপণন কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত সাটুরিয়া। আমি এখানে আসছি আমার স্যার, যিনি আমাদের অনুপ্রেরণা এবং সহযোগিতায় সবকিছু হয়, তা আমার স্যার মুর্শেদ আল মাহমুদ স্যার, জেলা কৃষি বিপণন কর্মকর্তা স্যারের পরামর্শক্রমে আপনার সাথে যোগাযোগ করি এবং আপনাকে আমাদের একটা প্রোগ্রাম, যেটা পার্টনার প্রোগ্রাম প্রকল্প, সেখানেও আমরা অন্তর্ভুক্ত করি, ইতিমধ্যে আপনি জানেন। তো এই বিষয়ে বিস্তারিত স্যার হয়তো বলবে।
ঠিক আছে স্যার, আমার এই জরাজীর্ণ খামারে এসে কেমন লাগলো স্যার?
তো আসলে খামার জরাজীর্ণ চাইতে আপনার যে এখানে সম্পদগুলা হয়েছে সেগুলা দেখে খুবই ভালো লাগতেছে। খামার হয়তো দুই দিন পরেও করতে পারবেন, কিন্তু এই সম্পদগুলা যেটা দাঁড় করাইছেন আপনি, এটা আসলে সবার জন্য শিক্ষণীয় যে মানুষ যদি চায় তার ইচ্ছা শক্তি দিয়ে কত দূর যেতে পারে। তো সেটা মূর্ত প্রতীক হচ্ছে এই ইতি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য। এখন স্যারের কাছে আসি। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসলে আমার নাম মোর্শেদ আল মাহমুদ, আমি মানিকগঞ্জ জেলা এগ্রিকালচার মার্কেটিং অফিসার। তো আমি মানিকগঞ্জে বেশি দিন হলো আসি নাই। তো মানিকগঞ্জে ইতি ইতিকে আমি ইউটিউবে বা বিভিন্ন মিডিয়াতে আমি অনেকবার দেখেছি। তো আমার সৌভাগ্য হয়েছে যেহেতু আমার মানিকগঞ্জে পোস্টিং, মানিকগঞ্জ জেলার দায়িত্বে থাকাকালীন, তো ইতির সাথে আমার একটা প্রোগ্রামের মাধ্যমে পার্টনার প্রকল্পের একটা আওতায় আমাদের একটা ওয়ার্কশপ, তার মাধ্যমে পরিচয় হয়।
তো তারপর আমি চিন্তা করলাম যে ইতি এটা ভিজিট করা দরকার, একটু দেখা দরকার, একটু কাছে গিয়ে দেখা দরকার যে আসলে কি হচ্ছে এখানে। তো দেখলাম যে ইতি তার পরিবারকে সবাইকে নিয়ে একটা খুব সুন্দর একটা ফার্ম করে তুলছে। এখনো ফার্মটা স্ট্রাকচার্ড হয় নাই, ভবিষ্যতে অন্যান্য দপ্তরের সহযোগিতা নিয়ে সবাইকে নিয়ে হয়তো ইতি এটা সুন্দর করে আরো বড় করে করবে। বাট ইতি আমাদের কাছে একটা উদাহরণ, মানে ইতি নামটা ছোট, দুইটা শব্দ, ইতি মানে শেষ, কিন্তু এটা ইতি মানে এই ইতি মানে শেষ না, ইতি মানে শুরু আর কি। তো আর একটা বিষয় আছে যে আমরা পার্টনার প্রকল্পের আওতায় আমরা ইতিকে, ইতির মাধ্যমে আমরা এলাকায় একটা এই দুধের শুধু দুধ উৎপাদন হবে না, দুধ প্রক্রিয়াজাতকরণে যেন আমরা যেতে পারি সেই কাজটা আমরা করবো আর কি। আমরা ইতিকে আমাদের প্রকল্প থেকে যতটুকু পারি সহায়তা করব। আর আমরা চাইবো যে ইতিকে দেখে আরো সবাই যারা আমার এই বোনেরা আছে তারা যেন এগিয়ে আসে এবং এই কাজে যেন ওরা তারা ভালো করে। ইতি আমাদের জন্য অনুপ্রেরণা, ইতির কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তো ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। কারণ হচ্ছে দেখা গেছে আমার এই জার্নিটা হয় দুই হাজার নয় সাল থেকে। আমি যদি আপুদের উদ্দেশ্যে একটু বলি, আমার জার্নিটা হয় দুই হাজার নয় সাল থেকে। তখন হচ্ছে আমার বাবা ছিলেন অসুস্থ, আমরা হচ্ছে ছয়টা বোন, আমরা দুই বোন হচ্ছে বিবাহ হওয়ার বাদ থাকি। তো আমার বাবা যে কোনো কারণবশত হচ্ছে মানে একরকম হচ্ছে মানে সে মারাই যাবে এরকম, শরীরে বারোটা ভাঙা থাকে, সদর হসপিটালে ভর্তি থাকে। তো আব্বা তো একটা দুধের ব্যবসা করতেন, আর আমি আমার কাজগুলাকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, কারণ হচ্ছে ওই পিছনে যদি ওইগুলো অতীতটা থাকতো হয়তো আমি সামনে কিছু করতে পারতাম না। সেটা আমার কাছে মনে হয় আসলে অনেক মানুষ বলবে, বলে আপু আপনি এখন তো ভালো পর্যায়ে আছেন, আপনার নাম হয়েছে, আপনি কেন সেটা বলেন? আসলে ওইটা থেকে আমার উঠে আসা এটাই। আর আমি মানে খুবই সাধারণ এবং কৃষক পরিবারের মেয়েটা, তো আজকে আইসা তো দেখলেন। তো আমার বাবা যখন হসপিটালে থাকেন তখন ওনার দুধের ব্যবসা করতেন, তো আমি সেখান থেকে কারো কাছ থেকে পাঁচশো টাকা একশো মানে এক হাজার টাকা ধার নিয়ে বাজার দায়ে দুধ কিনতাম। আমার বয়স ছিল তখন এগারো। আমি কিভাবে কি করছি আসলে এইভাবে আল্লাহর একটা মিরাক্কেল ঘটনা ছিল। ওইটাকে আমি আহ ব্যবসা রানিং করে বাসায় চাউল কিনতাম, বাবার ওষুধ কিনতাম। আমার একটা বাছুর ছিল, ওর চেয়ে ছোট এতটুকু একটা বাছুর ছিল, দেড় মাসের বাছুর। ওর নাম দিয়েছিলাম আমি হচ্ছে লক্ষ্মী সোনা। লক্ষ্মী সোনা আমার বাসায় কেউ বাগি গরুও দেয় নাই, বলছে কি যে ওই বাসায় বাগি গরু দিলে গরু মারা যায়, গরু দেওয়া যাবে না, এরকম করে অনেক মানুষের হাতে পায়ে ধরছি, দেয় নাই। তো ওইটাকে আমি যখন দুই হাজার মানে মানে দশের থেকে এগারো থেকে ষোলো সাল পর্যন্ত পালি, পাঁচ বছর লালন পালন করি। করার পরে সেটাকে আমি গুলশানে বিক্রি করি সাড়ে দশ লক্ষ টাকা। ওইখান থেকে আসলে আমার এই মানে স্বপ্ন চাওয়া পাওয়াটা আর কি একটু মানে অন্যরকম হয়ে যায়, বা বড় গরুর প্রতি একটা ভালোবাসা আরো কাজ করে, যে এখানে তো টাকাও আছে বা দেখা যায় একটু সম্মানও, মানুষ মিডিয়া আসে, এভাবে ইয়া হয়। পরে আমি আবার আব্বাকে সাথে নিয়ে যায়, অতদিন আব্বা মোটামুটি সুস্থ, আব্বাকে নিয়ে যায় কেরানীগঞ্জ যাই, কেরানীগঞ্জ আরেকটা গরু কিনি দুই লাখ আশি হাজার টাকা দিয়া, সেটার নাম দিয়ে আমি রাজা বাবু।
ওই রাজাবাবু থেকেই হচ্ছে মানে আমার আর পিছন দিকে আসলে তাকাতে হয় নাই। কিন্তু আসলে এই মানে দেখা গেছে ওই দিনের জার্নি গুলো তো খুব সহজে শেষ করে দিলাম, কিন্তু কষ্ট গেছে লাইফে অনেক। তো এই জন্য আমি আমার ঘর বাড়ি ওরকম ভালো করি নাই। দেখা গেছে আমার গরু পাঁচটা বাড়ছে, আমি একটু জায়গা পাকা করছি, এর জন্য দেখেন এই যে ভাগ ভাগ। ওইখানে আমার ওই এই যে এইখানে ছিলেন আমার দুই হাজার বাইশের ছিল সিংহরাজ, এখানে ছিল যুবরাজ, আর একটা ছিল এখানে ছিল একটা যোদ্ধা, এখানে রাজাবাবু থাকতো। তো এখান থেকে দুইটা গরু আমি আঠেরো লাখ বিক্রি করি কেন ইরাগঞ্জে, এই যে নরসিংদীতে বিক্রি করি। আবার হচ্ছে রাজাবাবুকে তো হাটেই বিক্রি করি, ভাগ্যরাজ বিক্রি করি বিশ সালে চোদ্দ লক্ষ দশ হাজার। এরকম করে পরপর বছর বছর কিন্তু আমি বড় গরু নিয়ে আসছি। তার পাশাপাশি আমার ওই যে বকনা হয়েছে, বকনার থেকে গাভী বানাইছি, আবার গাভী গুলাকে এই জায়গা বাড়াই দিছি একটু, এই জায়গা বাড়াই দিছি একটু ওই পাশে। এখন আপনি চারোদিকে মানে গরুর ঘরে আমি থাকি, গরু আমার ঘরে থাকে না, এরকম একটা। তবু দিন শেষে ভালো লাগে যখন কিনা এগুলাকে দেখি যে না মানে আমার ভালো করবো। হয়তো আমি এক সময় অনেকে বলে আপু খামারটা একটু আধুনিক করেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি এটা লাস্ট ফিনিশিং অব্দি যাইতে পারবো কিনা, ইনভেস্ট করলাম বিশ পঞ্চাশ লাখ, আমি এখানে কিছু করতে পারলাম না, যদিও আমার ভাই নেই, তাই না? তখন তো ওই টাকাটাই তো আমার নষ্ট, কারণ আমি চিন্তা করি ওই ইটগুলো তো আর আমি বিক্রি করতে পারবো না, চাইলে তো ইটগুলো বিক্রি করতে পারবো না। এই জন্য আমি আসলে ওই চিন্তা করে এখনো করি নাই। কিন্তু যেহেতু আমার প্রাণী সম্পদের আন্ডারে একটা হচ্ছে একটা ডেমো শেড, যেটা বাহিরের কান্ট্রিতে দেওয়া হয় দশটা গরুর জন্য, এটা আমাকে অলরেডি স্যার জমিও স্যাররা দেখে গেছেন, পছন্দ করছেন।
দ্রুত করে দিবে, এলডিপি প্রকল্প চলতেছে একটা দিয়ে
হ্যাঁ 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 দ্রুত করে দিবেন। এর জন্য ওই দিন স্যারও আসছিলেন, আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা ইমরান স্যার অনেক ভালো মানুষ। এবং আপনারা আরেকটা কথা জানেন কিনা, আমি হচ্ছে আহ জাতীয় যুব পুরস্কার নিছি স্যার এবার আহ দুই হাজার চব্বিশে একেলা নভেম্বরে। হ্যাঁ এটাও নিছি, এটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, যেটা হচ্ছে মানে আপনার যুব উন্নয়নের আন্ডার থেকে। আমার ওই যে আরেকটু স্বপ্ন ছিল যে আমি মানে উপজেলা যখন নিলাম, স্বপ্ন আরো বাড়লো যে আমি জেলায় নিব। আবার ওইভাবে স্যাররা আমাকে তো ভালোভাবে গাইড দিতেছিল, বা যেখানে যেটা খামতি ছিল আমাকে চেষ্টা করছে, স্যাররা যুব উন্নয়ন তো অনেক হেল্প করছেন। আবার আমি জেলা পর্যায়ে নিছি, আবার দেশের বিভাগীয়তে নিছি, আবার এবার ছিল আমার মানে এটা বড় স্বপ্ন, আমি সারা বাংলাদেশে হচ্ছে তৃতীয় তৃতীয় স্থান হচ্ছে অর্জন করছি জাতীয় যুব পুরস্কারে। আসলে এর চেয়ে বড় অর্জন আর আমার আসলে হয় না, যেটা আমি মনে করি।
সরকারি জায়গাটাও নাই এখানে, অথচ এটার যে দাম সাধারণ একটা জিনিস। এটা মানিকগঞ্জকে গর্বিত করেছে, বুঝছেন?
জি স্যার, জি স্যার, জি স্যার,
এটা তো ইতি নামে আসছে, কিন্তু কিন্তু মেইনলি এটা মানিকগঞ্জকে গর্বিত করেছে।
অবশ্যই স্যার।
আর এটা দেখে ধরেন যেমন হয় কি, নারী উদ্যোক্তারা কিন্তু যুব পুরস্কার কিন্তু আমাদের এলাকাতেও পাইছে, জয়পুরহাটেও পাইছে। যেটা হয়েছে কি, নারীরা খুব বেশি এটা পায়নি, খুব বেশি পায়নি। সংখ্যা যদি দেখা যায় নারীরা বেশি পায়নি, সেক্ষেত্রে আপনি আগায় আছেন। এটা যখন পাইলো তখন ওই ভেরিফিকেশনের জন্য আমার কাছে একটা আসছিল আর কি, যেহেতু আমিও আপনাকে নিয়ে কাজ করেছি, তখন আমি যতটুকু পারা যায়, কারণ আমি আপনার সম্বন্ধে আমার যতটুকু জ্ঞান ছিল আমি ততটুকু বলেছি আর কি।
স্যার আপনি আমাকে যার কথা বলছিলেন সে স্যার, আমি কালকে আব্বার সাথে আলোচনা করছি, আমি বলছি আব্বা এক স্যার তো আমাকে খুব ইয়া করছিলেন এটার জন্য,
হুম,
না, আপনার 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 প্রাপ্য এটা, আমি আপনাকে ভালো চিনতাম না, যতটুকু চিনতাম।
কিন্তু না না স্যার সেটাই আমি ফোনও দিছিলাম যে স্যারকে আমি একটু ধন্যবাদ দিব, যাকে আমি তো চিনি নাই স্যার, এভাবে আমি ফোনও দিছিলাম।
আচ্ছা ঠিক আছে, না না সুন্দর, আমরা চাই আপনার হাত ধরে আমাদের মানিকগঞ্জটা আগাক আর কি, এটা আমরা খুব করে চাই।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
আর আপনি তো ইনশাল্লাহ আগায় যাচ্ছেন। আপনাকে আমাদের ডিসি স্যার যেমন পছন্দ করে, আমাদের জেলা সবাই আপনাকে খুব পছন্দ করে, কারণ আপনি এখন মানিকগঞ্জের সম্পদ হয়ে গেছেন।
জি স্যার,
ঠিক আছে, আমরা আপনার জন্য অনেক গর্বিত।
স্যার দোয়া রাখবেন স্যার যেন নেক্সট স্যার আরো আপনাদের সাথে নিয়ে যেন ভালো কিছু করতে পারি
হ্যাঁ, খুব ধন্যবাদ
আমাদের কৃষি বিপণন অধিদপ্তরের ডিজি মহোদয় আপনাদের এখানে আসার ইচ্ছা পোষণ পোষণ করছেন। আমরা যদি সামনে আপনাকে কিছু দিতে পারি তারপরে ওনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্যার। আলহামদুলিল্লাহ।
স্যারকে নিয়ে আসবো একদম। আপনার এটা আরো যত ভালো করে আপনাকে মানে আপনার আসলে ফ্যাসিলিটেট করাটা বিষয়টা কি, আপনি যেমন গর্বিত হবেন তেমন আমরাও গর্বিত হব যে আপনি আগাইলে আমরাও ভালো, আমাদের ভালো লাগবে আর কি। আর ডিসি স্যার বা ওই আমাদের বড় স্যারদের নিয়ে আসার একটাই কারণ যে তারা আসে দেখুক যে কিভাবে আমাদের দেশটা আগাচ্ছে আর কি, বা কিভাবে আপনারা আগাচ্ছেন, এটা হলো মেইন কারণ।
জি স্যার, আর সামনে যে স্যার প্রকল্পটা আছে ওটার মধ্যে তো আমি আছি, আমাকে স্যার এই যে এই খামারে যেন দুধগুলা এবং যেন আমি অন্য অন্য প্রক্রিয়াজাত করে যেন ভালো কিছু করতে পারি, এই জন্য স্যার মানে দাবি থাকবে একটা সুযোগ করে দিবেন যে কোনো ভাবে স্যার।
অবশ্যই আমরা চেষ্টা করব।
ইনশাল্লাহ আমরা কৃষি বিপণন পরিবার থেকে, মানিকগঞ্জ কৃষি বিপণন পরিবার থেকে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। আমাদের এই প্রকল্পে এই সিস্টেম আছে যে আপনার এই দুধ, উৎপাদিত দুধ যাতে প্রক্রিয়াজাতকরণ করতে পারেন, আমরা এটা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমরা হচ্ছে দীর্ঘক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম, ইতিমধ্যে আমার খামারের গেস্টদেরও দেখাই দিলাম একটু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।